আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান ভিপি নূরের। দেশের বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগ সরকারের নিয়োগকৃত অসৎ দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এবারে জানাবো চাঁদাবাজি, দখলদারি, লুটপাট আওয়ামী সন্ত্রাসীরাই করছে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেভাবে ফুটপাত থেকে চাঁদাবাজি করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে, মানুষের বাড়িঘরে লুটপাট করেছে, এ ধরনের অপকর্ম শুধু আওয়ামী সন্ত্রাসীরাই করতে পারে। বিএনপির পরিবারের কেউ এ ধরনের অপকর্মের সঙ্গে জড়িত নয়। জানাবো হেলিকপ্টার থেকে আসা গুলিতে আহত দুই শিক্ষার্থীর পাশে আমরা বিএনপি পরিবার। ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় বেডরুমে থাকা দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। হেলিকপ্টার থেকে আসা গুলিটি ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি শিক্ষার্থী মুমতাহিনা নাজের ডান পায়ে ঢুকে বাম পায়ের হাঁটু ভেদ করে পাশে দাঁড়িয়ে থাকা ভিকারুন্নেসার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মাহসিনা আফসানান আয়শার পায়ে বিদ্ধ হয়। গুলিতে নাজের বাম পায়ের হাঁটুর হাড় কয়েক টুকরো হয়ে গেছে আর ডান পায়ের হাঁটুর নিচের অংশের হাড় ভেঙেছে আয়শার। গুলিবিদ্ধ হবার পর ২৫ দিন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিয়ে এখন বাসায় কাতরাচ্ছেন। এদিকে সাবেক মন্ত্রী এমপিদের লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। মামলা থাকলে সাধারণ পাসপোর্ট পেতে লাগবে আদালতের অনুমতি, আর বাতিল না হলেও লাল পাসপোর্টে ১.৫ মাস ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা। জানিয়ে দেব নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দেবে না বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবে দলটি। রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্তে সবাই একমত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো সাবেক রিয়ার অ্যাডমিরাল হোসাইল আটক। নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেল আটক হয়েছেন। মঙ্গলবার রাতে রাজধানীর বনানী এলাকা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে ভিপি নূর। দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান ভিপি নূরের। দেশের বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগ সরকারের নিয়োগকৃত অসৎ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ ও দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। দুপুরে রাজধানীর বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের কাছে এই আহ্বান জানান তিনি। সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নুরুল হক নূর বলেন, সরকার পতন হলেও দেশের বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের নিয়োগকৃত অসৎ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ কর্মকর্তা রয়েছেন। দেশের বাইরে বিভিন্ন দূতাবাস, হাইকমিশনেও এমন অনেক অসৎ লোক রয়েছে। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আওয়ামী লীগ পালিয়ে গেলেও তাদের দোসররা প্রতি বিপ্লবের স্বপ্ন নিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করবার পথে এগিয়ে চলেছে। আগামী এক মাস ছাত্র জনতাকে রাজপথে থেকে দেশকে পাহারা দিতে হবে। এখন বিভিন্ন ইস্যুতে রাজপথে অনেকেই আন্দোলন করছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে। তাদের বলবো, আপনাদের প্রতি আমাদের সমর্থন রয়েছে, কিন্তু এ সরকারকে একটু সময় দিন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। আমরা কথা দিচ্ছি, আপনাদের দাবি নিয়ে আমরাও কথা বলবো, কিন্তু আপনারা আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে দেশকে অস্থিতিশীল করতে সহযোগিতা করবেন না। তিনি বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি, কিন্তু ইতিমধ্যেই দেখছি আওয়ামী লীগের পরিবর্তে অনেকেই বিভিন্ন দুর্নীতিবাজদের সঙ্গে হাত মেলাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চালাচ্ছে, চাঁদাবাজি করছে। আপনারা এসব বন্ধ করুন। বাংলাদেশে কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না। এক দখলদারকে হটিয়ে নতুন কোনো দখলদার সৃষ্টি করতে চায় না। দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর চলছে, এসব বন্ধ করতে হবে। বাংলাদেশের কোথাও এসব চলবে না। একজন মানুষও যদি আক্রান্ত হন আমাদের জানান, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। এদেশ অসাম্প্রদায়িক দেশ, এখানে সাম্প্রদায়িক উস্কানি দিবেন না। সব ধর্মবর্ণের মানুষ এখানে সুন্দরভাবে বসবাস করবে, সেটা আমাদেরই নিশ্চিত করতে হবে। নূর আরও বলেন, দেশের ক্রান্তি লগ্নে প্রবাসীরা ভূমিকা রেখেছেন, কিন্তু এই প্রবাসীরা অধিকার থেকে বঞ্চিত। প্রবাসী মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি আহ্বান, প্রবাসীদের যৌক্তিক দাবি মেনে নিন, প্রবাসীদের কথা শুনুন, তাদের সমস্যাগুলো সমাধান করুন। বিভিন্ন সময় দেশ থেকে বিতাড়িত আওয়ামী ফ্যাসিবাদের রোষানলের শিকার সাংবাদিক, লেখক, অ্যাক্টিভিস্ট তাদের দেশে ফিরিয়ে এনে যথাযথ সম্মান দিতে হবে। চাঁদাবাজি, দখলদারি, লুটপাট আওয়ামী সন্ত্রাসীরাই করছে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যেভাবে ফুটপাত থেকে চাঁদাবাজি করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে, মানুষের বাড়িঘরে লুটপাট করেছে, এ ধরনের অপকর্ম শুধু আওয়ামী সন্ত্রাসীরাই করতে পারে। বিএনপি পরিবারের কেউ এ ধরনের অপকর্মের সঙ্গে জড়িত নয়। তিনি বলেন, আমরা আগেই বলেছি, লুটপাট, চাঁদাবাজি, দখলদারি কেউ করতে আসলে তাকে আইনের হাতে তুলে দিন। যদি আমাদের দলের নেতাকর্মীও হয়, কোনো ক্ষমা নেই। স্বৈরাচার শেখ হাসিনা এবং তার মন্ত্রী, এমপি সহ আজ্ঞাবহ প্রশাসনের কর্মকর্তাদের বিচারের আওতায় এনে শাস্তি দেওয়ার আহ্বান জানিয়ে আমিনুল হক বলেন, বাংলাদেশ আজ স্বাধীন, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছেন। এই স্বাধীন বাংলাদেশে আর যেন কোনো স্বৈরাচার দেখতে না হয়। তিনি বলেন, আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি করতে দেব না। বাংলাদেশ যেন সুস্থ ও স্বাভাবিক ধারা রাজনীতি চলে। দেশ মেরামত ও সংস্কারে আপনার আমার সকলকে একযোগে কাজ করতে হবে। বিকালে রাজধানীর খিলক্ষেতে গণহত্যাকারী স্বৈরাচার শেখ হাসিনার বিচারের দাবিতে বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খিলক্ষেত থানা বিএনপির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে আমিনুল হক তার বক্তব্যে এসব কথা বলেন। হেলিকপ্টার থেকে আসা গুলিতে আহত দুই শিক্ষার্থীর পাশে আমরা বিএনপি পরিবার। ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় বেডরুমে থাকা দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। হেলিকপ্টার থেকে আসা গুলিটি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী মুমতাহিনা নাজের ডান পায়ে ঢুকে বাম পায়ের হাঁটু ভেদ করে পাশে দাঁড়ানো ভিকারুননিসার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মাহসিনা আফনান আয়শার পায়ে বিদ্ধ হয়। গুলিতে নাজের বাম পায়ের হাঁটুর হাড় কয়েক টুকরো হয়ে গেছে আর ডান পায়ের হাঁটুর নিচের অংশের হাড় ভেঙেছে। গুলিবিদ্ধ হবার ২৫ দিন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিয়ে এখন তারা বাসায় কাতরাচ্ছেন। সোমবার সমকালে এই সংবাদ প্রকাশের পর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিংয়ের এ ব্লকে ৪ নম্বর সড়কের দুই শিক্ষার্থীর বাসায় যায় আমরা বিএনপি পরিবার। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় দুই শিক্ষার্থীর বাসায় যায় একটি প্রতিনিধি দল। তারা দুই শিক্ষার্থীর খোঁজখবর নেন এবং এ সময় পাশে থাকার আশ্বাস দেন। সাবেক মন্ত্রী এমপি লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। মামলা থাকলে সাধারণ পাসপোর্ট পেতে লাগবে আদালতের অনুমতি। বাতিল না হলেও লাল পাসপোর্টে ১.৫ মাস ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক মন্ত্রী এমপিদের নামে বরাদ্দ কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে সরকার। এ বিষয়ে করণীয় ঠিক করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট দায়িত্বশীলদের নিয়ে আলোচনায় বসেছে। দু একদিনের মধ্যেই পতিত সরকারের সাবেক মন্ত্রী এমপিদের নামে ইস্যু করা লাল পাসপোর্ট বাতিল করে আদেশ জারি করা হচ্ছে। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্টধারী ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। লাল পাসপোর্ট বাতিল হলে যেসব সাবেক মন্ত্রী এমপিদের নামে ফৌজদারি অপরাধের মামলা আছে বা গ্রেপ্তার হয়েছেন তাদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। সেক্ষেত্রে আদালতের আদেশ পেলেই কেবল মিলবে সাধারণ পাসপোর্ট। গত ৫ অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তার সরকারের কয়েকজন সাবেক মন্ত্রী এমপি গ্রেপ্তার হয়েছেন। কেউ কেউ গ্রেপ্তার এড়াতে শেখ হাসিনা সরকারের পতনের আগেই বিদেশে পাড়ি দেন। তবে পতনের পর আর কেউ বিদেশে পালিয়ে আছেন এমন খবর পাওয়া যায়নি। বেশিরভাগ এমপি মন্ত্রীরা দেশেই আত্মগোপন করে আছেন। তাদের ধরতে আইনি তাদের ধরতে আইন প্রয়োগকারী সংস্থা বিভিন্ন অভিযান অব্যাহত রেখেছে। ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্টধারী ছিলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে ২০১৮ সালের ১৫ জুলাই স্বাক্ষরিত সমঝোতা অনুযায়ী সেই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত ১.৫ মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। গত ৫ই আগস্ট ভারতে যান তিনি। ভারতের আইন অনুযায়ী আর ২৯ দিন দেশটিতে থাকতে পারবেন শেখ হাসিনা, যদি না এরই মধ্যে সেই পাসপোর্ট রিভোকড বা প্রত্যাহার হয়। তাই বর্তমান অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। ভারতের এক্ষেত্রে আলাদা করে কোনো ব্যবস্থা নেবার প্রয়োজন নেই। অন্যদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানা যুক্তরাজ্যের পাসপোর্টধারী, ফলে তিনি ভারতে অন্য অ্যারাইভাল ভিসার সুবিধা পাবেন। এই সুবিধায় তিনি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন। সাবেক রিয়ার অ্যাডমিরাল সোহেল আটক। নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেল আটক হয়েছেন। মঙ্গলবার রাতে রাজধানীর বনানী এলাকা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ডিবি ছাড়াও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি তাজুল ইসলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেনকেও আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ডিবির একটি সূত্র জানিয়েছে, তাজুলকে রাজধানীর গুলশান এবং আহমেদ হোসেনকে বনশ্রী থেকে আটক করা হয়েছে। তাদের ডিবি হেফাজতে রাখা হয়েছে। তবে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে বিষয়টি এখনও বলা যাচ্ছে না। গত ১৯ অগাস্ট সোহেলকে চাকরিচ্যুত করে চিঠি দিয়েছে নৌবাহিনী। এর আগে গত ৭ আগস্ট বন্দর চেয়ারম্যান পদ থেকে সরিয়ে তাকে নৌবাহিনী ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিনের কমান্ডার হিসেবে বদলি করা হয়। সোহেলের বিরুদ্ধে দুর্নীতি, জোরপূর্বক গুম এবং হত্যাসহ বিভিন্ন অভিযোগ রয়েছে। ২০২২ সালের ২২শে ফেব্রুয়ারি মোহাম্মদ সোহেল কমোডোর থেকে রিয়ার অ্যাডমিরাল হিসেবে পদোন্নতি পান। তিনি এক বছরেরও বেশি সময় ধরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। গত বছরের ২২শে এপ্রিল চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পাওয়ার আগে তিনি ২০২২ থেকে ২৭শে ফেব্রুয়ারি থেকে পায়রা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ছিলেন।